আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে বেস্ট আর্নিং অফার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমরা আলোচনা করব কিভাবে Forsage Ton Account খুলবেন। বন্ধুরা, আমরা গত ভিডিওতে দেখাইছিলাম কিভাবে একটি টন কিপার ওয়ালেট আপনি খুলতে পারেন। তো টন কিপার ওয়ালেটটা খোলার জন্য অবশ্যই আমাদের কী করতে হবে, গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের টন কিপার অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। তবে গুগল প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোরে গিয়ে আমাদের কী করতে হবে, টন কিপার লেখা অবশ্যই সার্চ দিতে হবে। তো যাদের টন কিপার আছে তারা নতুন করে আর খুলতে হবে না। আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন টন কিপার যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা কিন্তু আমি অলরেডি খুলে ফেলেছি। তো টন কিপার অ্যাপসটি কীভাবে আপনি টন কিপার ওয়ালেট খুলবেন, ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে টন কিপার ওয়ালেট আপনি খুলে নেবেন। তো টন কিপার ওয়ালেটটা খোলা হয়ে গেলে অবশ্যই কী করবেন, আপনি টন কিপারের 12টা 24টা সিক্রেট ফেজ আপনি অবশ্যই লিখে রেখে দিবেন। তো এগুলো কিন্তু পরবর্তীতে আপনার কী হবে, প্রয়োজন হবে মোবাইল ফোনটা হারিয়ে গেলে। তো এরপর যে কী করতে হবে, আমাদের Forsage Ton Account খোলার জন্য আমাদের কী করতে হবে, টন ডিপোজিট করতে হবে। টন ডিপোজিট করার জন্য আমরা এখানে টনের উপরে একটা ক্লিক করে দিব। তো টনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কি আসবে, একটা রিসিভ লেখা আসবে। এই রিসিভ লেখাতে একটা ক্লিক করে দেবো। রিসিভ লেখাতে ক্লিক করার পর এখানে আমাদের কি আসবে, একটা রিসিভ অ্যাড্রেস আসবে। এই অ্যাড্রেসটা আমরা কী করবো, এখানে কপি বাটনে ক্লিক করে অ্যাড্রেসটাকে আমরা কপি করে নেব, কেননা এখানে আমাদের 2.6 টন ডিপোজিট করতে হবে। তো যাই হোক, এরপর যে টন ডিপোজিট করার জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। আমাদের বাইন্যান্স থেকে টনটা ডিপোজিট করবো যাদের বাইন্যান্স আছে। যাদের বাইন্যান্স নাই তারা কী করবেন, আমাদের বাইন্যান্স গ্রুপ থেকে অবশ্যই কী করতে পারবেন, টনটা কিনতে পারবেন, অথবা আপনারা আপনার কাছ থেকে টন কিনে নেবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। তো বাইন্যান্সে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমার বাইন্যান্সে কিন্তু এখানে $490 আছে। আমি এখান থেকে কী করবো, এখান থেকে আমি এই হোমে চলে আসবো। হোমে চলে আসে আমি এখানে কী করবো, কনভার্ট গিয়ে আমি কী করবো, আমি এখানে উপরে কনভার্ট লিখে সার্চ করবো। কনভার্টে গিয়ে আমি কী করবো, এখানে সার্চ অপশনে গিয়ে আমি কনভার্ট লিখে আমি টন কিনে নেব। তো আমি সার্চ অপশনে চলে যাচ্ছি। সো বন্ধুরা, কনভার্ট লিখে সার্চ করার পর এখানে কিন্তু কনভার্ট অপশন আমরা কী পাবো, কনভার্টের যে ফাংশন যেটা, সেই কনভার্ট ফাংশন আমরা কী করবো, এখানে অবশ্যই সবার উপরে দেখতে পাচ্ছেন এখানে কনভার্ট করার যে ফাংশন সেটা আমি পেয়ে যাব। তো কনভার্ট করা ফাংশন আমি চলে যাব। তো কনভার্ট করা ফাংশনে চলে যাওয়ার পরে আমাদের কী করতে হবে, আমাদেরকে এখানে টন কিনতে হবে। তো আমরা এখানে দেখতে পারতেছেন এখানে আমার উপরে ঘরে ইউএসডি থাকবে, নিচের ঘরে আমরা টন দিয়ে দিব। আমি নিচের ঘরে এখানে টন লিখে সার্চ করতেছি, এখানে TON লিখে সার্চ করবো, TON ton লিখে আমি এখানে কি করে দিচ্ছি, এখানে সার্চ করে দিচ্ছি। তো টন লিখে সার্চ করার পর সবার উপরে যে টনটা আছে এটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। এই টন কয়েন যেটা, টন কয়েনটা আমি এখানে এরপর যে কতটুকু টন কিনবে এখানে অ্যামাউন্টটা লিখে দেবো। আমি 2.2 পয়েন্ট 62, মানে একটু বেশি কিনবো, আমার 60 কিনা লাগবে, আমি 62 কিনতেছি, যেটা ডলারে কনভার্ট করলে 8.78 ডলার। ডলারের মানটা কিন্তু আপ ডাউন করে মাঝে মাঝে, তো এটা $9 হতে পারে, $8, $10 হতে পারে। আমি এখানে প্রিভিউতে ক্লিক করে আমি এখানে টনটা অবশ্যই কিনে নিব। যে আমি কনভার্টে ক্লিক করে দিচ্ছি। কনভার্টে ক্লিক করার পর আমার কিন্তু এখানে টন কয়েনটা কিনা হয়ে গেল। এরপর আমি ওয়ালেট থেকে আমি ওয়ালেট ব্যালেন্সে চলে যাবো। আমি ব্যাক বাটনে ক্লিক করে আসতেছি, আমি অ্যাসেটে চলে আসলাম। অ্যাসেটে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাছে টন কয়েনটা কিনা হয়ে গেছে। আমি এখানে টনটা এরপর যে উইথড্র বাটনে ক্লিক করে দেবো। টনের উপরে ক্লিক করে এখানে আমি উইথড্র বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এরপরে আমি এখানে ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করে দেবো, যারা বাইন্যান্সে উইথড্র করবেন। এরপর যেখানে এখানে ইগনোরে ক্লিক করে দেবো। ইগনোরে ক্লিক করার পর এখানে আমি অ্যাড্রেস চাচ্ছে, অ্যাড্রেসটা আমি এখানে কী করবো, এখানে আমি টন ওয়ালেটের অ্যাড্রেসটা পেস্ট করে দেবো। এখানে নেটওয়ার্ক যেটা আছে নেটওয়ার্কটা এটাই থাকবে, মেমোটা লাগবে না, যেহেতু টন কিপার অ্যাড্রেস মেমো লাগবে না। এখানে আমি ম্যাক্সে ক্লিক করে দেবো। ম্যাক্সে ক্লিক করে দিয়ে 2.62, এটা উইথড্র করলে আমি 2.60 পাবো। এখানে উইথড্র বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করা হয়ে গেলে এখানে আমার একটা মেমো যাবে, মেমো লাগবে না, সাবমিটে ক্লিক করে দেবো। এরপর আমি কনফার্মে ক্লিক করে দিয়ে আমার ফিঙ্গারপ্রিন্ট বা যেটা আমার ভেরিফিকেশন কোড আছে সেই কোডটা আমি এখানে অবশ্যই দিয়ে দিব। তাহলে এখানে কি হবে, আমার টনটা এখান থেকে বাইন্যান্স থেকে উইথড্র হয়ে টন কিপার ওয়ালেটে এই পর্যায়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 2.62 টন উইথড্র হয়েছে, যেটা ওয়ালেটে গিয়ে 2.60 হয়ে যাবে, 2.60 হয়ে যাবে। তো এরপর যে আমার টনটা উইথড্র হোক, আমার এরপর যে কি লাগবে, একটা রেফারেল লিঙ্ক লাগবে। রেফারেল লিঙ্কের জন্য আমি বেস্ট আর্নিং অফার টেলিগ্রাম চ্যানেলটাতে চলে যাবো। তো চলে আসলাম আমি best earning offer Telegram channel, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি কি পাবো, আমি এই ফরসেস্টনের একটা রেফারেল লিঙ্ক পাবো। আমি এখানে how to join ফরসেস্টন এখানে এই পিন লেখাটাতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে যেখানে আমাদের রেফারেল লিঙ্কটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এই রেফারেল লিঙ্কটা আমি এখান থেকে কি করবো, চাপ দিয়ে আমি এখানে কপি লিঙ্ক করে নেবো। তো রেফারেল লিঙ্কটা কপি হয়ে গেল। এরপর আমি টন কিপার ওয়ালেটটাতে চলে যাচ্ছি। তো এরপর আমি টন কিপার ওয়ালেটে চলে যাচ্ছি। তবে ভিডিওটা আপনাকে যে শেয়ার করবে আপনি তার রেফারেল লিঙ্ক ইউজ করবেন। যেহেতু যদি আপনি মিস্টার শেয়ার বা আমার রেফারেল জয়েন করতে, তাহলে আমার রেফারেল লিঙ্ক কপি করবেন। আমার রেফার আইডি হচ্ছে 17961, আমার রেফার কোড। অথবা আপনি কি করতে পারেন, আপনি অন্য কারো রেফার কিন্তু এখানে কাজ করতে পারেন। আমি টন কিপার ওয়ালেটে চলে যাচ্ছি। যারা আমার রেফার কাজ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সাপোর্ট করবো এবং কি করবো, অবশ্যই আমার সাথে কাজ করলে অবশ্যই আপনি এখানে অবশ্যই আপলাইন থেকে ফ্রি ইনকাম করে পাবেন। তো যাই হোক, এখানে আমি কি করতে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে কিন্তু আমি টনটা ডিপোজিট করে ফেলছি, ওয়ালেটে ডলারটা কিন্তু চলে আসছে। এরপরে ডলার চলে আসার পর এখানে আমাদের কি করতে হবে, আমাদেরকে এখানে এই রেফারেল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই এই টন কিপার ওয়ালেটে এসে এখানে ব্রাউজারে ক্লিক করে দিতে হবে। এই ব্রাউজারে ক্লিক করে দেওয়ার পর এখানে কি আছে দেখতে পাচ্ছেন, এখানে সার্চ অপশন আছে, একদম নিচে সার্চ অপশন। এই সার্চ অপশন আমাদেরকে সার্চ করতে হবে। এই রেফারেল লিঙ্ক এখানে পেস্ট করে আমাদের কি করতে হবে, রেফারেল লিঙ্কটাকে সার্চ করতে হবে। তো রেফারেল লিঙ্কটা আমরা যখন সার্চ করবো এখানে অবশ্যই লোডিং হতে থাকবে। লোডিং হওয়ার জন্য আমাদের কি করতে হবে, একটু সময় ধরে ধরতে হবে। তো একটু সময় ধরে ধরলে এখানে কি আসবে, একটা নতুন পেজ আসবে। এই পেজের ভিতরে আমাদের কি করতে হবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিতে হয়। আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব।
মাঝে মাঝে দুই তিনবার ক্লিক করা লাগতে পারে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে আমাদের আবার কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হয়। আমরা আবার কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এরকম কিছুক্ষণ লোডিং হবে। এখানে লোডিং হওয়ার পর আমাদের কি আসবে, পরবর্তী একটা পেজটা আসবে। অবশ্যই নেটওয়ার্কটা ভালো থাকতে হবে, না হলে আমাদের দুই একবার ট্রাই করতে হয়। তো পরবর্তী পেজটা আসলে এখানে আমাদের কি আসবে, কানেক্টের পরে জয়েন বাটন। এখানে কিন্তু আপনার আপনাদের রেফার কোড দেখাবে, আরেকবার দেখে নিতে পারেন 17961, এটা আমার রেফার কোড। এই রেফার কোডে জয়েন হলে ফ্রি পাবেন, অথবা আপনি যার মাধ্যমে মিটিং আসেন তার মাধ্যমে জয়েন হবেন। তো এরপর আমাদের কি করতে হবে, রেফার কোডটা কনফার্ম দেখার পরে আমাদেরকে জয়েন বাটনে ক্লিক করে দিতে হবে। জয়েন বাটনে ক্লিক করার পর আবার দেখবেন যে এখানে আমাদেরকে আবার কনফার্ম করতে বলতেছে। দেখেন এখানে কি কি লাগে, $1 হইতেছে আপনার স্লটের প্রাইস, 25 সেন্ট হইতেছে কি আপনার রয়্যালটি ফান্ডে যাবে, আর হইতেছে $1.25 আপনার এখানে একটা ওয়ালেটে রাখতে হয়। টোটাল $2.55 বা 2.60 টন, আপনার যেখানে দেখেন 2.60 টন ওয়ালেটে রাখতে হয়। রাখার পর এখানে আমরা জয়েন বাটনে ক্লিক করে দেবো, আর কম হলে কিন্তু হবে না। আমি এখানে জয়েন বাটনে একটা ক্লিক করে দিলাম। জয়েন বাটনে ক্লিক করলে এখানে আমাদের কি আসবে, একটা ট্রানজাকশনের রেকর্ড আসবে। এই রেকর্ডটাকে আমাদেরকে এখানে উপর দিকে এখান থেকে ধাক্কা দিতে হবে, ডিসপ্লেটাকে উপর দিকে ধাক্কা দিতে হবে। আমি ডিসপ্লেটাকে উপর দিকে ধাক্কা দিলাম, কি কি লেখা আছে সব কিছু পড়লাম। লেখাগুলো পড়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই তীর চিহ্নটাকে, এই যে বাম পাশে যে তীর চিহ্ন আছে এখানে একটা, এই তীর চিহ্নটাকে ডান দিকে টান দিয়ে নিয়ে আসতে হবে। আমি এটাকে ডান দিকে টান দিয়ে কনফার্ম করে দিলাম। এরপর আমাদের একটা পিন নাম্বার যাবে বা ফিঙ্গার প্রিন্ট যাবে, সেই পিন নাম্বারটা বা ফিঙ্গার প্রিন্ট আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো পিন নাম্বারটা দিয়ে দেওয়া হয়ে গেলে বা ফিঙ্গার প্রিন্ট দিতে হয়ে গেলে এখানে আবার একটা লোডিং আসবে। দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিং লেখা আসে পড়ছে। এই অ্যাক্টিভিং লেখাটা কিন্তু এখানে 1 মিনিটের মতো থাকবে। তারপরে কিন্তু সাইন ইন লেখা আসবে। সাইন ইন লেখা আসলে বুঝবেন আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, এখন আমাদের লগ ইন করতে হবে। তো আমরা সাইন ইন লেখা যতক্ষণ না আসে আমরা ওয়েট করবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাক্টিভিং লেখাটা এভাবে ঘুরতেছে। আপনারা কিন্তু এখানে থাকবেন ধৈর্য সহকারে অ্যাকাউন্টটা হওয়ার জন্য। তারপরে আপনাদের রেফারেল লিঙ্ক কীভাবে বের করবেন, কীভাবে রেফার করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই দেখাই দিব। তো যাই হোক, আমরা একটু ওয়েট করবো। এখানে অ্যাক্টিভিং লেখাটা কতক্ষণ থাকে, প্রায় 1 মিনিট মতো থাকবে। তারপরে এখানে কিন্তু সাইন ইন লেখা আসবে, আমাদেরকে ধৈর্য সহকারে এখানে একটু ওয়েট করতে হবে। অবশ্যই আমরা ওয়েট করবো। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন।